বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আমাদের আন্দোলন চলবে চলবে, চলছে চলবে, আমাদের আন্দোলন আমাদের আন্দোলন চলছে চলবে। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রাজাকার রাজাকার, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। চলছে চলবে। আমাদের আন্দোলন। Direct action, direct action, direct action. রাজপথ রাজপথ,
আমি কে তুমি কে,
রাজাকার রাজাকার,
আমি কে তুমি কে,
রাজাকার রাজাকার,
আমি কে তুমি কে,
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে,
স্বৈরাচার স্বৈরাচার।
এর বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দেব না আমার ভাইয়ের রক্ত। মেধা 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 মেধা। রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম। রাজাকার রাজাকার, স্বৈরাচার স্বৈরাচার, স্বৈরাচার স্বৈরাচার। বৃথা যেতে দেব না আমার ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না। Direct action, direct action, direct action. মেধা মেধা, মেধা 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 দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
রক্ত
বৃথা যেতে দেব না।
কর্মসূচি আগামীকাল থেকে আগামীকাল থেকে
আমার ভাই বলল কেন?
ভাই মরল কেন?
তুই হাসিনা জবাব দে, আমার ভাই বলল কেন?
তুই হাসিনা জবাব দে। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ। বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন
আমাদের ধমনীতে। ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন যে ভাইদের কিভাবে নির্যাতন করা হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শহীদ ভাইদের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আমরা ঘর ছাড়ব না। যতক্ষণ পর্যন্ত আমাদের সুষ্ঠু বিচার না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমাদের রক্ত, রক্ত, ভাইয়ের রক্ত, আমাদের আন্দোলন চলছে। আগামীকাল আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি হবে,
যথাসময়ে টাইম জানিয়ে দেওয়া হবে,
টাইম এবং সময় জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সর্বস্তরের সমস্ত ভাইদেরকে সেখানে শরীক হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পুলিশ ভাইরা আমাদের যে সহযোগিতা করলেন, পুলিশ ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বলে দিতে চাই স্পষ্ট ভাষায়, আমাদের রক্ত এখন প্রতিশোধের আগুনে দাউ দাউ করে জ্বলছে। আমাদের রক্তে কেউ যদি হারা দেয়, আমাদের রক্ত বারুদে পরিণত হয়ে যাবে। বারুদকে ঘষা দিলে যেমন অগ্নিস্ফুলিঙ্গ বের হয়, আমাদের আঘাত আনলে আমরা সেরকম অগ্নিস্ফুলিঙ্গ।
ভাই গ্রুপে জানাইতে হবে, গ্রুপে জানাইতে হবে।
নাম কি? নাম কি? তোমাদের সমন্বয়কারীর নাম কি?
সমন্বয়কারী আপাতত নাই, আমরা সবাই আমরা সবাই সমন্বয়কারী, সবাই সবাই সবাই।
সবাই সমন্বয়।
সংগ্রামিত ভাইরা, অবশেষে আমাদের আন্দোলনটা, আমাদের র্যালি নিয়ে বের হয়েছিলাম, তো অবশেষে আমাদের র্যালিটা শান্তিপূর্ণভাবে বাস্তবায়িত হলো। তো আমরা অবশেষে হাই স্কুলের অপোজিট পাশে আমাদের কলেজের ওখান থেকে অবস্থান করেছিলাম। আমরা প্রায় এখান থেকে আপনার কুতুবের চর ওখান দিয়ে আমরা বাজারের ভিতর দিয়ে সব জায়গায় আমরা আপাতত আমাদের র্যালিটা সম্পূর্ণ করেছি। আমাদের এখানে ছিলেন আপনার আইনশৃঙ্খলা বাহিনী, তো ওনারা ওদের জায়গা থেকে মানে অবস্থান নিয়েছেন, শান্তিপূর্ণভাবে আমাদের সেই আন্দোলনটা বাস্তবায়ন করা হলো। তো আগামীকাল ইনশাল্লাহ আমাদের আবারও আন্দোলন চলবে। আমাদের যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার, আমাদের শহীদ ভাইদের ভাইদের রক্তের প্রতিশোধ, রক্তের বিচার যে পর্যন্ত না পাবো ইনশাল্লাহ আমাদের আন্দোলন চলছেই চলবে। তো আপনাদেরকে অবশ্যই গ্রুপে জানিয়ে দেওয়া হবে কখন আমাদের সেই আন্দোলনটা আমাদের অবস্থান করবো, সবাই গ্রুপে জানিয়ে দেওয়া হবে। তো তুমি মধ্যে ভিডিওটি ভালো থাকবেন, সবাই শেয়ার করে দেন। আর যে নির্দিষ্ট একটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, অবশ্যই সেই গ্রুপে আপনারা ছাত্র ভাই যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা অবশ্যই সেই গ্রুপে যোগদান হবেন। অবশ্যই আপনারা আপডেটগুলো নেবেন, কখন আন্দোলনগুলো আমাদের কখন র্যালি বের হয়, তো অবশ্যই সেই জিনিসগুলো নেবেন। তো এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আজকের মিটিংটা এখানেই শেষ হলো। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।